একই ভিডিওতে আজকে আপনাদের জন্য থাকছে শীতকালীন চারটা পিঠার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার চ্যানেলে নিউ একটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। শীতকাল মানেই হচ্ছে পিঠাপুলি খাওয়ার সময়, তো এই সময়ে হচ্ছে আপনারা নানান রকমের পিঠা বানান। তো আজকে একই ভিডিওতে আপনাদের জন্য চার ধরনের পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন আমরা পিঠার রেসিপিগুলো দেখে আসি। প্রথমেই হচ্ছে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি বাজারের কেনা শুকনো চালের গুঁড়ি দিয়ে ভাপা পিঠার রেসিপি। তো চলুন পিঠার রেসিপিটা দেখে আসি।
প্রথমেই হচ্ছে একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে হচ্ছে এখন আমি শুকনা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে আমরা বাজার থেকে কিনতে পাই সেটাই নিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি তিন কাপ আজকে বানাচ্ছি, তিন কাপ দিয়ে। তো তিন কাপ মেপে নিয়ে নিলাম। এরপর হচ্ছে অল্প একটু লবণ দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি ভাপা পিঠার গোলাটা বানিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে মিল্ক দিয়ে বানিয়ে নিচ্ছি, হোল মিল্ক যেটা আমি সেটা দিয়ে করতেছি। আপনারা যে কোনো মিল্ক দিয়ে কিন্তু করে নিতে পারবেন। আর মিল্কটা হচ্ছে কুসুম গরম, মানে হচ্ছে আপনি একটা আঙ্গুল চুবিয়ে রাখতে পারবেন এরকম টাইপের গরম। তো একসাথে কিন্তু আবার সব মিল্ক দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে মিল্ক দিচ্ছি আর হচ্ছে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। নির্ভর করবে যে আপনার চালটা কীরকম শুকনা সেটার উপরে, কারো কম বেশি লাগতে পারে কিন্তু। তো বেশ কিছুক্ষণ হচ্ছে এভাবে করে আমি এটাকে মিশিয়ে নিব, মানে অল্প অল্প করে দিতে হবে আর অল্প অল্প করে এটাকে মিশিয়ে নিতে হবে আর কি। তো আজকের ভাপা পিঠার গোলাটা আমার একটু নরম হয়ে গিয়েছে, মানে মিল্কটা একটু বেশি পড়ে গিয়েছে। তারপরেও ঠিক আছে, যেহেতু মিল্ক দিয়ে বানাচ্ছি, যদি পানি দিয়ে বানাতাম তাহলে হচ্ছে মানে আর একটু কম লাগতো আর কি। তো আর কিন্তু মিল্ক দেওয়ার প্রয়োজন নাই, আমার কিন্তু এটা এখন হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি সবগুলো আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটাকে হচ্ছে আমি ঢাকনা দিয়ে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো আমি একটু মুট করে দেখতেছি যে এটা হয়েছে কিনা। তো এটা কিন্তু হয়ে গিয়েছে। তো ফিরে আসছি আমি দশ মিনিট পর। তো এটাকে ঢাকনাটা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো দশ মিনিট এটাকে রেস্টে রাখতে হবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন হচ্ছে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর কিন্তু এখন অনেকটাই এটা মানে ঝরঝরা হয়ে গিয়েছে আগের থেকে। তো আবার হচ্ছে আমি একটু মিশিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে এটাকে আমি চেলে নিব। তাহলে হচ্ছে আপনার ভাপা পিঠার যেই চালগুলা একদম পারফেক্টভাবে হবে।
তো এই জন্য হচ্ছে আমি একটা চালনি নিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় যে ধরনের চালনি থাকবে আপনারা কিন্তু সেটা দিয়েই করে নিতে পারবেন। তো আমার বাসায় হচ্ছে যেটা ছিল আমি হচ্ছে আজকে সেটা দিয়েই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এভাবে করে হচ্ছে আমি এটাকে চেলে নিব। তো এই যে খুব সুন্দর করে হচ্ছে এগুলা নিচে পড়ে যাবে। এভাবে করে হচ্ছে আমি সবগুলা গোলাকে চেলে নিব। তো এই যে এটা হচ্ছে এরকম টাইপের হবে। তো আমার ভাপা পিঠার জন্য গুঁড়িটাকে যেভাবে রেডি করার দরকার একদম পারফেক্টভাবে হয়েছে। আমি একটু আপনাদেরকে কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা মানে খুবই পারফেক্ট হয়েছে। আর হচ্ছে আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল, ফ্রেশ নারকেল নিতে হবে অবশ্যই। আমি হচ্ছে আজকে এখানে দানাদার গুড় দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে গুড়, তারপর হচ্ছে আরও হচ্ছে গুড় পাওয়া যায় বড় টাইপের, সেগুলা দিয়েও বানাতে পারেন। তো আপনাদের হাতের কাছে আসলে যেগুলো থাকবে সেগুলো দিয়ে আপনারা বানিয়ে নেবেন। তো আমি হচ্ছে গুড়গুলাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, তাহলে হচ্ছে আমার পিঠাগুলো বানাতে ইজি হবে। প্রথমে হচ্ছে আমি অল্প পরিমাণ নিচ্ছি, পরে আরও প্রয়োজন হলে আরও নিব। এখন হচ্ছে আমি ভাপা পিঠাগুলো রেডি করে নিব। তো আমার কাছে দুটা ভাপা পিঠার বাটি আছে, তো আমি হচ্ছে ছোটটা দিয়ে বানাচ্ছি। তো প্রথমেই হচ্ছে ভাপা পিঠার যেই চালের ইয়াটা আমি সেটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে উপর দিয়ে একটু নারকেল দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখন গুড় দিয়ে দিচ্ছি। আপনারা যে সেম এভাবেই বানাতে হবে এমন কোনো কথা নাই, আপনাদের কাছে যেভাবে ইজি লাগে, যেভাবে আপনারা বানাতে পছন্দ করেন কিংবা হচ্ছে যেভাবে আপনারা বানান সেভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। তো আবার হচ্ছে চালের বেটারটা দিয়ে তারপর উপরে আমি হচ্ছে আবার কিছুটা নারকেল দিয়ে দিলাম। এরপর হচ্ছে উপরে আবারও আমি গুড় দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আবারও আমি চালের মিশ্রণটা উপর দিয়ে দিয়ে দিব। তারপর হচ্ছে পিঠাটাকে আমি ভাপে দিয়ে দিব। ভাপা পিঠা বানানো কিন্তু কঠিন কিছু না, একদমই ইজি। জাস্ট কয়েকটা স্টেপ ফলো করলেই কিন্তু হয়ে যায়। তো বাংলাদেশে আসলে রাস্তার পাশে হচ্ছে এভাবেই ভাপা পিঠাগুলাকে বানায় হোয়াইট করে, তো দেখতে আসলে ভালোই লাগে। আমি হচ্ছে একটা নেটের কাপড়কে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে এখন এটার মধ্যে পিঠাটাকে ঢুকিয়ে এখন হচ্ছে ভাপা পিঠার পাতিলের উপরে দিয়ে দিচ্ছি ভাপে। আর পিঠা ভাপ হতে কিন্তু বেশি টাইম লাগবে না, চার পাঁচ মিনিটের মতো লাগবে। তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি।
তো এখন হচ্ছে আমি চেক করে দেখব যে আমার এই পিঠাটা হয়েছে কিনা। সেটা কিভাবে বুঝবেন, উপর দিয়ে একটু আপনারা হাত দিলেই বুঝতে পারবেন যে পিঠা হয়েছে কিনা। যদি পিঠা হয়ে যায় তাহলে শক্ত টাইপের থাকবে, আর না হলে নরম থাকবে। তো আমার পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। তো গরম গরম ভাপা পিঠা এখন হচ্ছে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর একদম পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে আমি আরও একটা পিঠাও বানিয়ে নিচ্ছি। তো সেমভাবে করেই আমি আরেকটা পিঠাও বানিয়ে নিচ্ছি। তো আমার চ্যানেলে কিন্তু আরও ভাপা পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু সেটাও দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে সবগুলা লিঙ্ক দিয়ে দিব, আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটা দেখেই কিন্তু আপনারা শীতকালে ভাপা পিঠা বানিয়ে দেখবেন। যেহেতু শীতকালে ভাপা পিঠা আসলে একবার না খেলে হয় না, তো সেই জন্য একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন হচ্ছে সেমভাবে আমি হচ্ছে আবারও গুড়টা দিয়ে দিলাম, তারপর হচ্ছে এখন চালের সেই মিশ্রণটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে এটাকেও আমি ভাপে দিতে নিয়ে যাব। তো এখন হচ্ছে আমি ভাপা পিঠার পাতিলের উপরে আবারও পিঠাটাকে দিয়ে দিচ্ছি। তো আবারও হচ্ছে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর এখন হচ্ছে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে এটাকেও চেক করে নিলাম, এই পিঠাটাও কিন্তু আমার হয়ে গিয়েছে। তো আমি এটাকেও এখন উঠিয়ে নিব। তো সেমভাবে হচ্ছে আমি সবগুলা পিঠাকেই বানিয়ে নিব। তো এই যে আমি হচ্ছে এখন পিঠাগুলো বানিয়ে নিয়েছি, আর আপনাদেরকে একটু আমি ভেঙে ভেতরটাও দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কীরকম হয়েছে। আর পিঠাগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন একদমই পারফেক্টভাবে হয়েছে। আপনারাও যদি এভাবে ফলো করেন সব কিছু পারফেক্টভাবে আপনাদের পিঠাগুলোও হবে।
এরপর আপনাদেরকে এখন তৈরি করে দেখাবো হচ্ছে বাজারের কেনা শুকনা চালের গুঁড়ি দিয়ে চিতই পিঠার রেসিপি। খুবই জনপ্রিয় একটি পিঠা। চলুন পিঠার রেসিপিটা দেখে আসি।
প্রথমেই হচ্ছে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। তো আমি হচ্ছে এটা বাজারের কেনা চালের গুঁড়া দিয়ে বানাচ্ছি, একদমই ইজি ওয়েতে। তো আমি হচ্ছে এখানে আড়াই কাপ দিচ্ছি আজকে চালের গুঁড়া, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারবেন। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। চালের গুঁড়ার সাথে লবণটাকে প্রথমে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর হচ্ছে এর মধ্যে এখন দিয়ে দিব পানি। তো পানিটা হচ্ছে একসাথে না দিয়ে অল্প অল্প করে দিবেন। আর পানিটা এরকম গরম হবে যে আপনি একটা আঙ্গুল ডুবিয়ে রাখতে পারবেন, এরকম টাইপের গরম হবে। একদম ঠান্ডাও না আবার বেশি গরমও না আর কি, কুসুম গরম থেকে একটু বেশি টাইপের হবে, ওই রকম টাইপের পানিটা লাগবে, যেহেতু শুকনা গুঁড়ি। তো আমি হচ্ছে আবারও একটু পানি দিয়ে দিলাম। আর হচ্ছে আমি একটা চামচ দিয়ে ভালো করে এগুলাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মেখে নিতে পারেন। তো এই যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমার পানির পরিমাণ ঠিক আছে, আমি হচ্ছে এখন আর পানি দিব না। তো পরে হচ্ছে আমি আবার পানি ইউজ করব। এখন আমি একটু ভালো করে এগুলাকে চামচ দিয়ে মিশিয়ে নিব। এরপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে এটাকে আমি রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য কিংবা আধা ঘন্টা, আপনাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন রেস্টে, কোনো সমস্যা নেই। তো আমার হচ্ছে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি উপরে একটা প্লেট দিয়ে দিব আর ফিরে আসছি আমি আধা ঘন্টা পর কিংবা দশ পনেরো মিনিট পর। তো আধা ঘন্টা পর এখন হচ্ছে আমি আবার চলে এসেছি, পিঠাগুলো বানাবো এখন। তো এখন ভালো করে আবার একটু নেড়ে দিচ্ছি, যেহেতু গুঁড়িটা হচ্ছে শুকনা চালের গুঁড়ি, এজন্য যখন আপনি পানি দিয়ে ভিজিয়ে রাখবেন তাহলে আপনার গুঁড়িটা হচ্ছে ভিজে যাবে আর কি, এজন্যই আসলে ভিজিয়ে রাখা। তো এখন এগুলাকে একটু মিশিয়ে নিয়ে এরপর হচ্ছে আমি আরো কিছু ইনগ্রিডিয়েন্টস এর সাথে অ্যাড করব। এখন প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে আমি বেকিং সোডা এক চামচের চার ভাগের এক ভাগ। এরপর দিচ্ছি আমি বেকিং পাউডার, সেটাও আমি সেমভাবে ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো একটাও ইউজ করতে পারবেন। তো এরপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। তো তেলটা আমি এখানে আড়াই টেবিল চামচের মতো ইউজ করেছি, মানে হচ্ছে এক কাপ চালের গুঁড়ার জন্য আপনি এক টেবিল চামচ ইউজ করবেন তেল। তো এখন এগুলা ভালো করে না মিশালেও হবে, কারণ হচ্ছে এটাকে এখন আমি ব্লেন্ড করব একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। ওই বেটারটাকে আমি হচ্ছে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করেছিলাম, বাট হচ্ছে আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, মোবাইল থেকে কাটা গিয়েছে, তো যার জন্য হচ্ছে আমি আর ওই ক্লিপসটা আপনাদেরকে দেখাতে পারি নাই। তো আমি হচ্ছে একটা লোহার এখানে পিঠার যে সাজগুলো ওইগুলাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে।
একদম ধোঁয়া ওঠা গরম যেটাকে বলা হয়, কারণ ধোঁয়া ওঠা গরম না হলে কিন্তু আপনার পিঠাগুলা সুন্দর মতো হবে না। এরপর হচ্ছে আমি একটু পানি আর একটু তেল মিশিয়ে একটা কাপড় দিয়ে হচ্ছে পিঠার সাজগুলাতে লাগিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এখন আমি পিঠার বেটারটা দিয়ে দিচ্ছি। আর আপনার পিঠা কতটুকু সুন্দর হবে সেটা নির্ভর করে হচ্ছে আপনার চুলাটা কি আছে, মানে মিডিয়াম আছে নাকি ফুল আছে নাকি নর্মাল আছে ওইটার উপর। কারণ হচ্ছে এখন হাই হিটে রাখতে হবে। তো হাই হিটে হচ্ছে পিঠাগুলো আসলে সুন্দরভাবে হয় আর কি। তো আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম কিছুক্ষণ পর। তো এখন হচ্ছে আমি পিঠাগুলাকে উঠিয়ে নিব। আর পিঠাগুলা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে আর হয়েও গিয়েছে কিন্তু। তো এই পিঠাগুলা উঠিয়ে নেওয়ার পর হচ্ছে আমি আবারও দিয়ে দিব পিঠা ভাজার জন্য। তো প্রথমে এগুলাকে উঠিয়ে নিচ্ছি। যারা হচ্ছে পিঠা বানাতে পারেন না কিংবা হচ্ছে চিতল পিঠা হয় না, তারা হচ্ছে এই টিপসগুলো ফলো করে পিঠা বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের পিঠাগুলা হবে। তো এগুলা উঠিয়ে নেওয়ার পর আমি হচ্ছে আবারও দিয়ে দিচ্ছি সেই তেল আর পানি মাখানোটা। আর দেখতেই পাচ্ছেন চুলাটা মানে হাই হিটে আছে, যে একদম ধোঁয়া ওঠা এরকম টাইপ থাকতে হবে কিন্তু, নয়তো হচ্ছে পিঠাগুলো সুন্দরভাবে হয় না আর কি। তো আমি হচ্ছে আবারও পিঠার বেটার দিয়ে দিচ্ছি। আর আমার সবগুলা পিঠা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আমি হচ্ছে আপনাদেরকে ভিতরটা পরে দেখিয়ে দিচ্ছি। তো এই পিঠাগুলো হচ্ছে আমার হয়ে গিয়েছে। আর পিঠা হতে কিন্তু বেশি টাইম লাগে না। চিতই পিঠা যতটা আসলে কঠিন মনে হয় চিতই পিঠা অতটা কঠিন না, এটা বানানো কিন্তু ইজি আর খুব তাড়াতাড়ি কিন্তু পিঠা হয়ে যায়। তো আমার হচ্ছে এই পিঠাগুলাও হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। আর পিছনেও দেখেন একটু জালি জালি হয়েছে, খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো সেমভাবে হচ্ছে আমি আবারও দিয়ে দিয়েছিলাম। তো দেখেন সবগুলা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর একদম ফুলকো ফুলকো হয়েছে। তো সবগুলা পিঠা বানানোর পর ফিরে আসতেছি।
তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কতগুলা পিঠা হয়েছে মাশাআল্লাহ। আর সবগুলা পিঠাই কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে পিঠাগুলার ভেতরে কীরকম হয়েছে। মানে পারফেক্ট চিতই পিঠার জন্য যেরকম হওয়া উচিত সেরকমই কিন্তু হয়েছে, দেখতেই পাচ্ছেন। ভেতরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর চিতই পিঠার ভেতরে যেরকম থাকে সেরকমই হয়েছে। পিঠার পিছনেও কিন্তু জালি জালি হয়েছে। তো আমি হচ্ছে আরেকটা পিঠাও আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, সবগুলা পিঠাই কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে।
এখন হচ্ছে আপনাদেরকে তৈরি করে দেখাবো আরও একটা জনপ্রিয় পিঠা, সেটা হচ্ছে chapti pitha. এটা কিন্তু এখন দেশে খুবই জনপ্রিয়। তো চলুন এই chapti পিঠার রেসিপিটা দেখে আসবেন।
আমি চালগুলাকে ভিজিয়ে রাখবো। প্রথমে হচ্ছে আমি নিয়ে নিচ্ছি এক কাপ সেদ্ধ চাল, এরপর নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ বাসমতি চাল, চিকন যেটা সেটা। এরপর নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ মশারির ডাল। আপনারা চাইলে কিন্তু আরও বিভিন্ন ধরনের ডালও ইউজ করতে পারবেন। সবগুলাকে একটু মিক্সড করে নিলাম। তারপর হচ্ছে এখন আমি পানি দিয়ে দিব। তো এই চাল আর ডালটাকে কিন্তু আমি ভালো করে এখন পানি দিয়ে ধুয়ে নিব। কয়েকবার করে পানি চেঞ্জ করে ধুয়ে তারপর হচ্ছে এটাকে হচ্ছে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিব। তো এগুলাকে এখন কচলিয়ে কচলিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে আমি কিন্তু এগুলাকে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এরপর হচ্ছে এখন আমি ঢাকনাটা দিয়ে দিব আর ফিরে আসছি আমি পরের দিন সকালবেলা। তো পরের দিন এখন দেখতেই পাচ্ছেন চাল আর ঢাল কিন্তু ভালো করে ভেজে গিয়েছে। তো এগুলাকে হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। তার আগে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। এখানে কিছু রসুন ছিলে নিয়েছি, কিছু শুকনা মরিচ নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ। সাথে হচ্ছে খাওয়ার জন্য আমি একটু লইট্টা শুটকির ভর্তা করে নিচ্ছি এখানে। তো সেগুলোকে হচ্ছে এখন এখানে ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে চাল আর ডালগুলোকে আমি একটা মগের মধ্যে নিয়ে নিলাম, সাথে একটু পানিও নিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে এটাকে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি হচ্ছে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এগুলাকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনাদের কাছে যে ধরনের ব্লেন্ডার থাকবে আপনারা কিন্তু সেগুলা দিয়েই ব্লেন্ড করে নিতে পারবেন, এটা কোনোই সমস্যা নেই। তো এখন হচ্ছে আমি কিছুক্ষণ আগে যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে রসুন, পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ, তো সেগুলোও দিয়ে দিচ্ছি। আমি একসাথে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু ওটা আলাদাভাবে ব্লেন্ড করে নিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। তো আমি হচ্ছে একসাথেই করে নিচ্ছি, এটাকে আর আলাদাভাবে করার কোনোই প্রয়োজন নেই।
তো খুব ভালো করে হচ্ছে এখন ব্লেন্ড করে নিচ্ছি, যেন পেঁয়াজ রসুন সব কিছুই হচ্ছে ভালো করে হচ্ছে মিক্সড হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ এটাকে ব্লেন্ড করে নিয়েছি, এখন কিন্তু এগুলো হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে এগুলাকে আমি ব্লেন্ড করা বন্ধ করে দিয়েছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সবগুলা। তো এটার মধ্যে আরও পানি মিক্সড করতে হবে। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর হচ্ছে দিয়ে দিব এখন হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে এখন আপনার কাছে মনে হবে যে কালার মনে হয় হয় নাই, কিন্তু যখন হচ্ছে আপনি পিঠাগুলো বানাবেন তখন দেখতে পাবেন যে একদম হলুদ হলুদ হবে। তো এখন বোঝা যাবে যে কম হয়েছে, আসলে কিন্তু কম হয় নাই। হলুদের গুঁড়া বেশি দিয়ে ফেললে কিন্তু আবার আপনার হলুদের গন্ধ হয়ে যাবে, সেজন্য বেশি পরিমাণে দিবেন না। তো এটাকে ভালো করে মিক্সড করে নিলাম মোটামুটি। তো এরপর দিয়ে দিচ্ছি এখন আমি ধনে পাতা, একটু একটু বড় বড় করে কেটে নিচ্ছি, তাহলে হচ্ছে যখন পিঠাগুলা বানাবেন তখন হচ্ছে পিঠার মধ্যে ধনে পাতাগুলা দেখা গেলে দেখতে খুবই সুন্দর লাগবে সেই জন্য। তো ধনে পাতাগুলো হচ্ছে আমি কেটে দিয়ে দিলাম। এখন হচ্ছে এটাকে ভালো করে আবারও মিক্সড করে নিচ্ছি। তো এটার মধ্যে কিন্তু অনেক পরিমাণে এখনো পানি দেওয়া প্রয়োজন। তো পানিটা হচ্ছে নর্মাল পানি, গরম পানিও না আবার ঠান্ডা পানিও না, নর্মাল যে পানিটা থাকে সেটাই। তো পানি দিয়ে হচ্ছে এখন এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। গোলাটা এরকম টাইপের হবে, পাতলাও না আবার হচ্ছে ঘনও না, ওইরকম টাইপের হবে আর কি। তো আমার আরও কিছুটাও পানির প্রয়োজন আছে, তো আমি আর একটু পানি দিয়ে দিব। তো আমি চেক করে নিতেছিলাম যে গোলাটা ঠিক আছে কিনা, মনে হলো আর একটু প্রয়োজন আছে, তো আমি হচ্ছে আরেকটু দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্সড করে নিয়ে তারপর হচ্ছে আমি পিঠাগুলা বানাতে চলে যাব। তো এই ফাঁকে হচ্ছে আমি ধনেপাতার ভর্তা করে নিচ্ছি। এখানে রসুন, পেঁয়াজ, তারপর ধনেপাতা দিয়ে টেলে নিচ্ছি প্রথমে। আর এই যে আমি হচ্ছে লইট্টা শুটকিটাও করে নিয়েছিলাম। তো পিঠা দিয়ে খাওয়ার জন্য দুইটা ভর্তাই আমার রেডি। এটা হচ্ছে ধনেপাতার ভর্তা আর হচ্ছে এটা লইট্টা শুটকির ভর্তা, দুইটাই রেডি হয়ে গিয়েছে। এখন চলে আসলাম পিঠাগুলো বানাতে। প্রথমেই হচ্ছে একটা পাইপেন বসিয়ে দিয়েছি। তো একটু তেল ব্রাশ করে নিচ্ছি, অবশ্যই একটু তেল ব্রাশ করে নিতে হবে। এরপর হচ্ছে পিঠার বেটার থেকে এক চামচ দিয়ে দিলাম।
তো আমি জাস্ট একটু ঘুরিয়ে নিলাম আর কি। তারপর হচ্ছে এখন একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রেখে দিব। তো এই পিঠা হতে আসলে বেশি টাইম লাগে না। তো এখন হচ্ছে আমি চারপাশ থেকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে হচ্ছে চারপাশটা একটু ক্রিস্পি টাইপের হবে সেজন্য। তো এরপর হচ্ছে আমি উঠিয়ে নিতেছিলাম। তো যেহেতু এটা প্রথম পিঠা, প্রথম পিঠাটা একটু উঠাতে কষ্ট হয়, তারপরেরগুলো আবার ঠিক মতো উঠে যায়। তো চারপাশ দিয়ে হচ্ছে খুন্তি দিয়ে আমি একটু উঠিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি এটাকে উল্টিয়ে দিয়েছি। তো উল্টিয়ে দিয়ে জাস্ট এক মিনিটের মতো রেখে তারপর হচ্ছে আমি পিঠাটাকে উঠিয়ে নিব। তো এই chapti পিঠাটা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে। তো আমি উঠিয়ে নিলাম। সেমভাবে হচ্ছে পাইপেনে আমি আবারও তেল ব্রাশ করে নিলাম। তারপর হচ্ছে আমি আবারও পিঠার গোলাটা দিয়ে দিচ্ছি। তো এই chapti পিঠা খেতে কিন্তু ভীষণ মজা, শীতকালে বিশেষ করে আরো বেশি মজার হয়। আপনারা চাইলে কিন্তু মাংস, তারপর হচ্ছে মুরগি ঝোল এগুলা দিয়েও কিন্তু এই পিঠাটা খেতে ভালোই মজা হয়, কিংবা হচ্ছে ভর্তার সাথেও আপনারা খেতে পারেন। তো আমি হচ্ছে আজকে ভর্তার সাথেই খাবো, তো সেজন্যই হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি এখন। তো আমি হচ্ছে আবারও চারপাশ দিয়ে একটু তেল ব্রাশ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এই পিঠাটা কিন্তু খুবই সুন্দরভাবে উঠে গিয়েছে। তো এটাকেও আমি উল্টিয়ে দিয়েছি জাস্ট একটু কিছুক্ষণের জন্য। তারপর হচ্ছে এটাকেও আমি এখন উঠিয়ে নিব। তো সেমভাবে সবগুলাই আমি বানিয়ে নিব। তো কয়েকটা পিঠা আমি হচ্ছে বানিয়ে নিয়েছি আর হচ্ছে সার্ভ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই মজার। আর বিশেষ করে ভর্তা হলে তো আর কোনো কথাই নাই। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের
একদম লাস্টে আপনাদের জন্য নিয়ে আসলাম নোয়াখালীর ট্রেডিশনাল kholaja pitha, যেটা আরও জনপ্রিয়। তো চলুন এখন kholaja পিঠার রেসিপিটা শেয়ার করব। প্রথমেই হচ্ছে আমি এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তো এখন হচ্ছে পানিটা ছেঁকে নিয়েছি। আর এখানে হচ্ছে এগুলো বাসমতি চাল আড়াই কাপ আছে। তো এই চালগুলোকে হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি হচ্ছে একটা ব্লেন্ডারের মগের মধ্যে নিয়ে নিচ্ছি। তো মগ টাইপের যে ব্লেন্ডারগুলো আমি সেগুলোতে করে নিচ্ছি। আপনাদের কাছে যে ধরনের ব্লেন্ডার থাকবে সেগুলোতেই করে নেবেন। সাথে হচ্ছে আমি একটু পানিও দিয়ে দিলাম, তাহলে ব্লেন্ড হতে আসলে ইজি হবে, খুব তাড়াতাড়ি কিন্তু ব্লেন্ড হয়ে যাবে সেজন্য।
একদম ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে, যেন বেশি দানা দানা ভাব না থাকে। তো এই জন্য হচ্ছে আমি খুব ভালো করে এগুলাকে এখন ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার কিন্তু ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। আমি হচ্ছে এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সবগুলা। তো এই যে দেখতেই পাচ্ছেন এরকম টাইপের ঘন হয়েছে। আপনারা চাইলে কিন্তু এরকম বেটার দিয়ে চিতই পিঠাও বানিয়ে নিতে পারেন। তো এই বেটারটাকে হচ্ছে আরও পাতলা করতে হবে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা আসলে একদম গরমও না, আবার একদম ঠান্ডাও না, একটু কুসুম গরম দিচ্ছি। তো এরপর একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর kholaja pitha খেতে কিন্তু ভীষণ মজার, আমার তো খুবই পছন্দের এই পিঠাটা। এই পিঠাটা খেতে কিন্তু কোনো কিছুর প্রয়োজন হয় না, আপনি শুধু শুধুও খেতে পারেন। তো আমি একটু একটু পানি দিয়ে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তো এরপর আমি হচ্ছে এর মধ্যে ডিম দিয়ে দিব। তো আমি হচ্ছে আজকে এখানে দুইটা ডিম ইউজ করেছিলাম। এখন হচ্ছে ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নিব। তো আমি হচ্ছে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে আমি চলে যাব পিঠাগুলো বানাতে। তো চুলাতে হচ্ছে আমি একটা পাইপেন বসিয়ে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন বেটারটা কিন্তু এরকম টাইপের হবে, একদমই পাতলা টাইপের হবে। তো প্রথমেই হচ্ছে আমি দিয়ে দিলাম। তো এটা প্রথম পিঠা আর কি, তো একটু ঘুরিয়ে নিচ্ছি। তো প্রথম পিঠাটা হচ্ছে একটু জালি কম হয়েছে। তো প্রতিবার পিঠা বানানোর আগে কিন্তু এভাবে নেড়ে নিচ্ছি। তো ওই পিঠাটা হচ্ছে আমি উঠিয়ে নিয়েছি। এরপর একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে হচ্ছে পিঠাগুলো খুব সুন্দরভাবে হবে। তো এখন হচ্ছে আমি আরও এক চামচ দিয়ে দিচ্ছি পিঠার বেটার। আর দেখতেই পাচ্ছেন এবার কিন্তু অনেকগুলা জালি হয়েছে। তো আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এরপর হচ্ছে পিঠাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। তো আমি আরও কিছুক্ষণ ভেজে তারপর হচ্ছে এখন পিঠাটাকে উঠিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে হয়েছে পিঠাটা। তো সেমভাবে আমি আরও একটাও ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে আমি আবারও একটু তেল ব্রাশ করে নিচ্ছি, আবারও পিঠার বেটার দিয়ে দিব। আর প্রতিবারই হচ্ছে পিঠার বেটারটাকে ভালো করে একটু নেড়ে নেবেন, কারণ নয়তো বা পিঠার বেটারটা বসে থাকে। নেড়ে দিয়ে তারপর হচ্ছে আপনি দিয়ে দিবেন। তো আমি হচ্ছে আরও এক চামচ দিয়ে দিলাম। এরপর জাস্ট একটু ঘুরিয়ে নিলেই হয়ে যায়। একদমই ইজি এই পিঠাটা বানানো, কিন্তু খেতে ভীষণ মজার।
তো দেখতেই পাচ্ছেন আমার আরও একটা পিঠাও হয়ে গিয়েছে। একদমই মানে দেশে যখন মাটির হাঁড়ি পাতিল কিংবা হচ্ছে খোলাতে বানাতো একদমই ওই রকমই হয়েছে। তো ওই রকম হওয়ার জন্য আপনাকে হচ্ছে পিঠাটা একটু বেশিক্ষণ চুলাতে রাখতে হবে পাইপ্যানের মধ্যে, তাহলেই হচ্ছে একদম নিচেরটা ক্রিস্পি টাইপের হয়ে যাবে, দেশি ওই স্টাইলে আর কি। তো এই যে আমার হচ্ছে পিঠা বানিয়ে নেওয়া শেষ, আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। তো আমার তো খেতে এখনই মনে চাচ্ছে, আসলে এই পিঠাটা খেতে খুবই মজা, খুবই মজা। আপনারা যারা এখনও ট্রাই করেন নাই অবশ্যই একবার হলেও এই পিঠাটা ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগবে আপনাদের কাছে। তো আজকের পিঠাগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। পিঠাগুলো সার্ভ করেছি হচ্ছে আমি দুইটা ভর্তার সাথে, ধনেপাতার ভর্তা আর হচ্ছে সরিষা ভর্তা। তো আজকের রেসিপিটা এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আপনাদের কাছে পিঠার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ।